নমস্কার, astro barta ইউটিউব চ্যানেল আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজ যে জাতকের হাতটি নিয়ে আলোচনা করব, এই জাতকের বর্তমান বয়স 33। জাতকের হাতে 5টি বিশেষ সিম্বল রয়েছে। 3টি সিম্বল অত্যন্ত শুভ ফলদায়ী এবং 2টি সিম্বল অত্যন্ত অশুভ ফলদায়ী। শুভ চিহ্নগুলি থাকার জন্য জাতকের স্বপ্ন সেটি আগামী দিনে পূরণ হতে যাচ্ছে খুব তাড়াতাড়ি। আর অশুভ সংকেতগুলি বর্তমান সময়ে প্রমিনেন্ট থাকার জন্য নেগেটিভ ভাইব্রেশন এই জাতকের বর্তমান সময়ে অত্যন্ত বেশি মাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন, কমপ্লিটলি দেখলে আপনি বুঝতে পারবেন হস্তরেখা বিচার করা কেন প্রয়োজন রয়েছে, হস্তরেখা বিচারের মাধ্যমে আপনি কি জানতে পারবেন এবং হস্তরেখা বিচার কিভাবে আপনার জীবনকে পাল্টে দিতে পারে। এই ভিডিওটি কমপ্লিটলি দেখলে আপনি সেটি নিজেই বুঝতে পারবেন। চলে আসবো মূল আলোচনায়। তবে প্রথমেই বলে রাখি, ভিডিওটিতে কোনো রকম এন্টারটেনমেন্ট নেই আর ভিডিওটি দেখতে আপনার ভালো নাও লাগতে পারে, কিন্তু ভিডিওটিতে যে তথ্যগুলি তুলে ধরব এগুলি আপনি আপনার জীবনের সাথে মিলিয়ে দেখবেন এবং কমপ্লিটলি ভিডিওটি দেখলে আপনার আগামী দিনে কি হতে যাচ্ছে কমপ্লিটলি নিজেই বুঝতে পারবেন। আর এই হাতে এমন একটি সিম্বল রয়েছে যে সিম্বলটি থাকার জন্য জাতকের কিন্তু লাক্সারি গাড়ি সেটি খুব শীঘ্রই হতে যাচ্ছে। অর্থাৎ হাতের রেখায় গাড়ির চিহ্ন কোথায় থাকে, গাড়ি বলতে দু চাকা নয়, চার চাকা বা ফোর হুইলার, এই সিম্বলটি আমরা কিভাবে দেখতে পারি সেটি কিন্তু এই হাতটিতে যে সাইনটি রয়েছে সেই সাইনটি আপনার হাতে থাকলে আপনারও চার চাকা ভালো গাড়ি হতে পারে। চলে আসছি মূল আলোচনায়। সবচেয়ে প্রথমে এই হাতটির দুটি নেগেটিভ দিক অর্থাৎ দুটি অশুভ সংকেত নিয়ে আলোচনা করব, পরবর্তীতে তিনটি অত্যন্ত শুভ সংকেত নিয়ে আলোচনা করব। সবচেয়ে অশুভ সংকেত যেটি এই হাতটিতে বর্তমান সময়ে দেখতে পাওয়া যাচ্ছে সেটি হচ্ছে রবি রেখায় ক্রস চিহ্ন। আপনি যদি একটু ভালোভাবে দেখেন তাহলেই দেখতে পাচ্ছেন এই হচ্ছে জাতকের রবি রেখা। আপনারা জানেন কেরিয়ার এটা অনেকটা রবির উপর নির্ভর করে, অর্থাৎ সানমাউন্ট যদি ভালো থাকে সেক্ষেত্রে জাতকের ভালো কেরিয়ার হয়, সুনাম ধরে রাখতে পারে। কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারছেন প্রমিনেন্ট এই ধরনের একটি কাটাকুটি অর্থাৎ গুণিত চিহ্ন রবির ক্ষেত্রে বর্তমান বয়সে তৈরি হয়ে রয়েছে। বয়স নির্ধারণ এটি কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট, কারণ কোনো একটি রেখা বা কোনো একটি, সেটি শুভ সংকেত হোক অথবা অশুভ সংকেত হোক, আপনাকে কোন বয়সে রেজাল্ট দেবে মূলত এই বিষয়টি আমি কমপ্লিটলি অ্যানালাইসিস করার চেষ্টা করি। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন রবির ক্ষেত্রে যে ক্রস লাইনটি তৈরি হয়ে রয়েছে সেটি কিন্তু অ্যাপ্রক্স 33 এইরূপ এজকেই কিন্তু ইন্ডিকেট করছে। তাহলে 33 বছর বয়সে জাতকের যে সম্মান হানি হওয়ার জায়গা এই বিষয়টি রয়েছে। একই সাথে কর্মহানি হওয়ার কারণ সেটিও বর্তমান সময়ে প্রমিনেন্টলি দেখতে পাওয়া যাচ্ছে।
সেই সাইনটি কোথায় রয়েছে? সেই সাইনটি এই হাতের দ্বিতীয় নেগেটিভ সাইন। এরপর তিনটি পজিটিভ সাইন নিয়েও আলোচনা করব। আর যাদের রবির ক্ষেত্র দুর্বল রয়েছে, কর্মক্ষেত্রে ডিস্টারবেন্স রয়েছে, তারা কিন্তু ভিডিওর শেষে রবির প্রতিকার নিয়ে আলোচনা করব, সেটি ফলো করলে নিজেরাই নিজেদের সমস্যার সমাধান করতে পারবেন। তাহলে এখানে রবির ক্ষেত্র নেগেটিভ, সেটি কিন্তু পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে এবং 33 বছর বয়সে রবির অশুভ ফল সেটি এই জাতক পেয়েছে অলরেডি। এখন বৃহস্পতির ক্ষেত্রটাতে আরও একটি নেগেটিভ সিম্বল আপনারা কিন্তু প্রমিনেন্টলি দেখতে পাচ্ছেন। এক, সেটা হচ্ছে বৃহস্পতির ক্ষেত্রে এই জায়গায় প্রমিনেন্ট একটা তিল, সেটা আপনারা দেখলেই দেখতে পাবেন। বৃহস্পতির আঙুলে তিল কখনোই শুভ সংকেত ইন্ডিকেট করে না। একই সাথে বৃহস্পতির আঙুলে এই ধরনের আরও একটি আড়াআড়ি রেখা সেটিও রয়েছে। তাহলে বৃহস্পতির ক্ষেত্রে এই ধরনের আড়াআড়ি রেখা সেটিও কিন্তু শুভ ফলদায়ী নয়, সেটি ফ্যামিলিতে ডিস্টারবেন্স নিয়ে আসে, কনফিডেন্স লেভেলে কিছু সমস্যা সেটা নিয়ে আসতে পারে, হজমজনিত বা লিভার ওরিয়েন্টেড প্রবলেম সেটাও কিন্তু চলে আসতে পারে। কিন্তু বৃহস্পতির মূল পর্বে অত্যন্ত নেগেটিভ সাইন রয়েছে। আপনারা দেখলেই দেখতে পাচ্ছেন বৃহস্পতির এই পর্বে এই ধরনের একটি কিন্তু ক্রস চিহ্ন তৈরি হয়ে রয়েছে। এই ধরনের ক্রস, এটি কিন্তু অত্যন্ত অশুভ ফল প্রদান করে থাকে। এবং আপনারা যদি বৃহস্পতির ক্ষেত্র থেকে বয়স নির্ধারণ করেন, সে ক্ষেত্রেও আপনি বর্তমান সময়কেই কিন্তু দেখতে পাবেন। এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এখানে রবির ক্ষেত্রে যে ক্রস চিহ্ন দেখতে পাচ্ছি সেটা অ্যাপ্রক্স 33 এজে এক্সট্রিম লেভেলের অশুভ পরিণাম দিচ্ছে। আবার এই জায়গাতে বৃহস্পতির ক্ষেত্রে যে ক্রস চিহ্নটি তৈরি হয়ে রয়েছে সেটিও বর্তমান সময় অর্থাৎ 33 বছর বয়সে অশুভ ফল এক্সট্রিম লেভেলের দেবে তার ইন্ডিকেট রয়েছে। তাহলে এখানে রবি এবং বৃহস্পতির ক্ষেত্র অশুভ থাকার জন্য জাতক রিসেন্ট চাকরি হারিয়েছে। তাহলে জাতকের একটা স্বাভাবিক প্রশ্ন, আগামী দিনে আমার কি চাকরি করা উচিত না ব্যবসা করা উচিত? যদি আমি ব্যবসা করি কোন লাইন নিয়ে ব্যবসা করব। এই প্রশ্নের উত্তর অবশ্যই এই হাতটির মধ্যে রয়েছে। যারা এতক্ষণ অবধি ভিডিওটিতে রয়েছেন কমপ্লিটলি দেখুন। দেখুন, তাহলে এই জাতকের যে কেরিয়ার রিলেটেড কোশ্চেন রয়েছে, তাহলে এখানে খুব সহজেই বলবো এই জাতকের পুনরায় চাকরির চেষ্টা করা উচিত। ব্যবসা করা এই জাতকের জন্য শুভপর হবে না। কেন শুভপর হবে না? তার কারণ হচ্ছে আপনারা যদি বুধের আঙুলটিকে দেখেন তাহলে বুধের আঙুল অপেক্ষাকৃত অনেকটাই ছোট, বুধের পর্ব এভারেজ রয়েছে। তাহলে ব্যবসার কারক গ্রহ হচ্ছে বুধ, বুধের ক্ষেত্র এক্সট্রিম লেভেলের নেই। দ্বিতীয় যে কারণটি রয়েছে সেটি হচ্ছে এখানে বুধের ক্ষেত্রেও কোনো রকম রেখা বা কোনো রকম পজিটিভ সাইন দেখতে পাওয়া যাচ্ছে না। তাছাড়া হাতে কোনো ধরনের ব্যবসা রেখা সেটিও বর্তমান সময়ে দেখতে পাওয়া যাচ্ছে না। সুতরাং এই জাতকের কিন্তু ব্যবসা করা চলবে না বা ব্যবসা অপেক্ষা চাকরি করাই শ্রেয় হবে, সেক্ষেত্রে কিন্তু কেরিয়ার তৈরি হতে পারে।
তাহলে পরিষ্কার যে এই জাতকের পুনরায় চাকরির চেষ্টা করা উচিত। এই জাতক কি পুনরায় চাকরি পাবে? পেলে কতদিন পর চাকরি পেতে পারে? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। এই জায়গাটি আপনারা দেখুন। এবারে যে তিনটি শুভ চিহ্ন এই হাতটিতে রয়েছে, এই শুভ চিহ্নগুলি নিয়ে আলোচনা করলেই এই জাতক কতদিন পর চাকরি পেতে পারে সেটি আপনারা জানতে পারবেন। প্রথম নম্বর যে শুভ চিহ্নটি এই হাতটিতে রয়েছে, যা অত্যন্ত লাকি, সেই চিহ্নটি হচ্ছে এই চিহ্ন। অর্থাৎ এই চিহ্নকে আপনারা দৈব আশীর্বাদ স্বরূপ চিহ্ন বলতে পারেন। এটাকে লাইফ এঞ্জেল লাইন বলে বা মার্শাল রেখা বলে। অর্থাৎ মার্শাল রেখার কাজ হচ্ছে যে কোনো সমস্যাকে দূর করা। এখানে এই মার্শাল রেখা কিন্তু জাতককে বা জাতকের সৌভাগ্য বৃদ্ধিতে সহায়ক। কারণ আমি পূর্ববর্তী অনেক ভিডিওতে আলোচনা করেছি, যদি রাহুর ক্ষেত্রে থেকে এই ধরনের অনেক বেশি নেগেটিভ রেখা চলে যায়, তখন এই মার্শাল রেখা আয়ু রেখার প্রোটেকশন রূপে কাজ করে। কিন্তু যদি রাহুর ক্ষেত্র অশুভ না হয় এবং প্রমিনেন্ট এই ধরনের মার্শাল রেখা থাকে, তখন এই মার্শাল রেখা কিন্তু সৌভাগ্য বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করে থাকে। তাহলে এটি ঈশ্বরের আশীর্বাদ স্বরূপ এবং এই রেখা বর্তমান সময়ে প্রমিনেন্টলি দেখতে পাওয়া যাচ্ছে। যে বয়সে আপনি দেখছেন কোনো একটি রেখা বা কোনো একটি বিশেষ চিহ্ন, সেই চিহ্নটি যদি সেই সময় অত্যন্ত প্রমিনেন্ট এবং স্পষ্ট রয়েছে, তাহলে তার পজিটিভ রেজাল্ট সেটি কিন্তু পাওয়া যাবে। তাহলে জাতকের বর্তমান বয়স হচ্ছে 33, অর্থাৎ 33 বছর বয়স। তাহলে 33 বছর বয়সে এখানে কিন্তু এই রেখাটি অর্থাৎ মার্শাল রেখা বা দৈব আশীর্বাদ সূচক রেখা অত্যন্ত প্রমিনেন্ট। এটি একটি জাতকের অত্যন্ত শুভ রেখা। দ্বিতীয় যে শুভ রেখা এই হাতটিতে অত্যন্ত প্রমিনেন্টলি দেখতে পাওয়া যাচ্ছে, সেই রেখাটি হচ্ছে জাতকের ভাগ্যরেখা অত্যন্ত স্ট্রং এবং ভাগ্যরেখায় সাপোর্টিভ লাইন সেটি প্রমিনেন্টলি রয়েছে। এই হচ্ছে জাতকের ভাগ্যরেখা। ভাগ্যরেখার উপরে ঠিক এই জায়গায় এসে এই ধরনের একটি রেখা, অর্থাৎ আরও একটি সাপোর্টিভ ভাগ্যরেখা, সেটি শনি কেন্দ্রের দিকে এগিয়ে যাচ্ছে। তাহলে অবশ্যম্ভাবী জাতকের কর্মহীন হয়ে পড়লেও জাতক কিন্তু পুনরায় কর্ম পেতে পারে, তার ইন্ডিকেট কিন্তু হাতের মধ্যে দেখতে পাওয়া যায়। এখন জাতক এই বছরই অর্থাৎ 2026-এই চাকরি পাবে, মাফ করবেন 2025-এই চাকরি পাবে। তার কারণ হচ্ছে জাতকের বর্তমান বয়স 33, 33, 3 + 3 = 6, 6 হচ্ছে ভেনাসের নাম্বার অর্থাৎ শুক্রের নাম্বার। আর এই হাতটিকে যদি আপনারা ভালোভাবে দেখেন, এই হাতে সবচেয়ে সুন্দর বা সবচেয়ে স্ট্রং যে গ্রহ পর্বত সেটি হচ্ছে শুক্র পর্বত। তাহলে শুক্রের পর্বত অত্যন্ত শুভভাবে রয়েছে আর শুক্রের ক্ষেত্রে কোনোরূপ নেগেটিভ সাইন সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন না। তাহলে বলা যেতেই পারে যে শুক্র পর্বত শুভ থাকার জন্য জাতকের কিন্তু এই বয়সে পুনরায় চাকরি পাওয়ার সম্ভাবনা সেটি বৃদ্ধি করবে এবং এই জাতকের চাকরি করার সম্ভাবনা সেটিই বেশি, বা এই জাতককে চাকরির জন্যই চেষ্টা করতে হবে, ব্যবসা করার দিকে বর্তমান সময়ে মনোনিবেশ করা যাবে না।
আবার এই জাতকের যে বিরাট স্বপ্ন রয়েছে লাক্সারি গাড়ি কেনবার বা গাড়ির, সেই সিম্বল কিন্তু আমরা শুক্র ক্ষেত্রে প্রমিনেন্টলি দেখতে পাচ্ছি। এখন আমি যে সিম্বলটি দেখাচ্ছি এই সিম্বলটি আপনারা আপনাদের হাতে দেখে নিন। যদি শুক্রের ক্ষেত্রে এই সিম্বলটি রয়েছে আপনার লাক্সারি গাড়ি 100% হবে, এতে কোনোরূপ ডাউট নেই। তাহলে সেই সিম্বলটি কোন সিম্বল? খুব ভালোভাবে আপনারা শুক্রের ক্ষেত্রটা দেখুন। এই ক্ষেত্রটিকে দেখলে আপনারা কি দেখতে পাচ্ছেন? প্রমিনেন্ট বক্স বা চতুষ্কোণ। এই ধরনের প্রমিনেন্ট চতুষ্কোণ যদি আপনারা শুক্রের ক্ষেত্রে দেখতে পান তাহলে কিন্তু তার লাক্সারি গাড়ি হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। অবশ্যম্ভাবী এটি লাক্সারি গাড়ি এই বিষয়কে ইন্ডিকেট করে। এখন এই বক্স আপনার হাতের যে জায়গায় থাকবে, অর্থাৎ শুক্র পর্বতের মধ্যে, সেখান থেকেও আপনাকে বয়স সেটা কিন্তু নির্ধারণ করতে হবে। প্রত্যেকটি রেখা কোন সময়ে তার এক্সট্রিম লেভেলের পরিণাম দিচ্ছে সেটি যদি আপনি বুঝতে পারেন তাহলেই কিন্তু আপনি বুঝতে পারবেন আপনার আগামী দিনে কি ঘটতে যাচ্ছে। তাহলে এটি বোঝার উপায় হচ্ছে, এখানে আপনারা লাইফ লাইন থেকে রেখাটিকে দেখুন, এটা হচ্ছে জাতকের লাইফ লাইন। লাইফ লাইন থেকে যত দূরে এই ধরনের বক্স সিম্বলটি থাকবে, এই দূরে থাকলে ইন্ডিকেট করে একটু বেশি বয়সে এই গাড়ি হবে। তাহলে এই মূল অংশটি হচ্ছে আয়ু রেখার সমান। যারা রয়েছেন এতক্ষণ পর্যন্ত খুব ভালোভাবে বুঝবেন, এই জায়গাটি হচ্ছে আপনার লাইফ লাইন, আর এখান থেকে এই যে শুক্রের অংশ, অর্থাৎ একটা মানুষ যতদিন বাঁচবে শুক্রের ক্ষেত্রেও আপনি বয়স নির্ধারণ সেইভাবে করবেন। তাহলে এখানে যে শুক্রের ক্ষেত্রে বয়স নির্ধারণ করতে হলে লাইফ লাইনের যে ট্রেন্ড রয়েছে সেটি অ্যাপ্রক্স 80-র কাছাকাছি আছে। তাহলে এখানে এই জাতকের যে 80 বছর জীবিত থাকার চান্স বা প্রবাবিলিটি সবচেয়ে বেশি, তাহলে এই জায়গাটা হচ্ছে 0 এবং এই জায়গাটা হচ্ছে 80। এইভাবে কিন্তু আপনারা এজ নির্ধারণ করবেন। তাহলে এখানে যদি আপনারা এই বক্স সিম্বলটিকে দেখেন, প্রমিনেন্টলি যে বক্স সিম্বলটি রয়েছে এটি কিন্তু মধ্য 30-এর কাছাকাছি এইরূপ জায়গাতে রয়েছে। তাহলে বর্তমান সময়েও গাড়ি হওয়ার জায়গা সেটি রয়েছে। এছাড়া জাতক যদি এখন না নেয় সেক্ষেত্রে পরবর্তীতেও, অর্থাৎ আরও একটু বেশি বয়সে যাওয়ার পরেও কিন্তু এই ধরনের প্রমিনেন্ট বক্স সেটি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, যেটি কিন্তু মোটামুটি 40 বছর বয়সকে ইন্ডিকেট করছে। তাহলে জাতকের গাড়ি বর্তমান সময় অর্থাৎ 33-34 বছর বয়সে হলেও হতে পারে, বা 40 বছর বয়সের সামনাসামনি গিয়েও এই জাতক ভালো গাড়ি অবশ্যই পেতে পারে। তাহলে এইভাবে কিন্তু আপনাদেরকে আপনাদের হাতে কোন সময়ে কোন রেখা রয়েছে সেটি নির্ধারণ করতে হবে।
এখন বলবো রবির ক্ষেত্রে যদি এই ধরনের আপনার ক্রস চিহ্ন তৈরি হয়ে যায়, সেক্ষেত্রে কী ধরনের গ্রহ প্রতিকার করলে আপনি রবির ক্ষেত্রকে বুস্ট করতে পারবেন। হস্তরেখায় যে সমস্যা রয়েছে, হস্ত মুদ্রায় রয়েছে তার সমাধান। এটি সম্পূর্ণ বিজ্ঞানসম্মত এবং প্রচুর মানুষ এই ক্রিয়াটি নিয়মিত অভ্যাস করে তাদের সূর্য পর্বতকে স্ট্রং করতে পেরেছে। সূর্য পর্বত থেকে আমরা মান সম্মান, অর্থ, যশ, খ্যাতি, চাকরি, কেরিয়ার এই সমস্ত কিছুর বিচার করে থাকি। আর আপনি যদি বর্তমান সময়ে আপনার কেরিয়ারে সেই অর্থে ডেভেলপ হচ্ছে না, আপনার কেরিয়ার নিয়ে কোনো ধরনের সংশয় তৈরি হয়ে রয়েছে, তাহলে এই মুদ্রাটি আপনি নিয়মিত অভ্যাস করতে পারেন। এবং এই মুদ্রা যখন আপনি নিয়মিত অভ্যাস করবেন, তখন রবির ক্ষেত্রে যে ক্রস চিহ্ন তৈরি হয়ে রয়েছে বা রবির ক্ষেত্রে যদি এই ধরনের কোনো জব চিহ্ন তৈরি হয়ে যায়, রবির ক্ষেত্রে যদি কাটাকুটি চিহ্ন তৈরি হয়, সেক্ষেত্রে কিন্তু আস্তে আস্তে রবির ক্ষেত্রটি আপনার বুস্ট হবে, এটি আপনি নিজেই প্রমাণ পাবেন। তাহলে এটি কিভাবে করতে হবে আর কি ধরনের অ্যাঞ্জেল নাম্বার আপনি চ্যান্টিং করবেন, এই বিষয়টি ক্লিয়ারলি বলার চেষ্টা করছি। দেখুন, এই মুদ্রাটির নাম হচ্ছে সূর্যা মুদ্রা। এটি কিভাবে করতে হবে, করা অত্যন্ত সহজ। আপনার হাতের অনামিকা আঙুলকে এইভাবে শুক্রের ক্ষেত্রে নিয়ে আসতে হবে এবং বৃদ্ধাঙ্গুষ্ঠকে এইভাবে চাপ দিতে হবে অনামিকার উপর, আর অন্যান্য আঙুলগুলি এইরূপ স্টেপ থাকবে। তবে মনে রাখবেন, প্রথম দিনেই আপনি এই ধরনের পারফেক্ট কিন্তু করতে পারবেন না। 2-4 দিন নিয়মিত অভ্যাস করার পর আপনার শেপ কিন্তু এই ধরনের চলে আসবে। তাহলে এটি আপনি কখন করবেন? এটি সাধারণত যদি সকালবেলায় করেন তাহলে সবচেয়ে বেশি ইফেক্টিভ হয়। অর্থাৎ যে সময়ে সূর্য উদিত হচ্ছে সেই সময়ে আপনি যদি এটি করতে পারেন, সেক্ষেত্রে আপনি কিন্তু অনেক বেশি পজিটিভ রেজাল্ট পাবেন। দিনের অন্য সময়ে করলেও রেজাল্ট পাবেন, কিন্তু সকালবেলায় যদি করেন তাহলে পজিটিভ রেজাল্ট পাওয়ার সম্ভাবনা সেটি অনেকাংশে বৃদ্ধি করে। তাহলে আপনি সকালবেলায় এই মুদ্রা করে বসে পড়লেন, কতক্ষণ আপনাকে করতে হবে? মাত্র 10 মিনিট। 10 মিনিট এটি আপনি করবেন আর কন্টিনিউ আপনি 28 দিন করবেন। 28 দিন যদি আপনি কন্টিনিউ করতে পারেন এবং প্রত্যেক দিন 10 মিনিট করে করেন, সেক্ষেত্রে কিন্তু সূর্যক্ষেত্রে আপনার যে নেগেটিভ সিম্বল তৈরি হয়ে রয়েছে সেই নেগেটিভ সিম্বল দূর হবে। এখন আপনি এটি 10 মিনিট বসে থেকে কি মন্ত্র জপ করবেন? দেখুন, আপনি সূর্য মন্ত্র এটি নিয়মিত জপ করতে পারেন 10 মিনিট ধরে, অথবা আপনি 1 এই নাম্বারটি মনে মনে জপ করতে পারেন, কারণ রবির নাম্বার হচ্ছে 1।
এই দুটি চ্যান্টিংয়ের মধ্যে যে কোনো একটি চ্যান্টিং আপনি করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আপনার সূর্য পর্বত বা সানলাইনে যে অশুভ সিম্বল তৈরি হয়ে রয়েছে সেটি শুভ ফল নিয়ে আসতে পারে। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন। ধন্যবাদ, ভালো থাকবেন।